আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির পক্ষ থেকে আজকে আমার এক ভাইয়ের প্রশ্ন ছিল, আপনারা যে খামারি দিয়ে আমাদের যে ঠকাচ্ছেন, ভাই আমি বলবো সব খামারি ভালো না, সব খামারি আবার ভালো। আমি বলবো কিছু কিছু খামারি আছে ভাই অনেক ভালো ভাই, আমি তাদের কথা বলবো, আমি তাদের নাম নেব না, কিন্তু অনেক ভালো মানুষ আছে ভাই। পৃথিবীতে পাঁচটা আঙুল কোনোদিন সমান না। তারপর আমি আপনাদের একটা জিনিস বলি, হয়তো বা ছোটো মুখে বড় কথা হয়ে যাবে। আপনারা যারা মনে করেন কথা বেচে খায় তাদের বলে আমার, আমি বলি তাদের এক কথায় দালাল। এই দালালদের কাছ থেকে যারা নতুন করে, যারা পুরনো খামারি আছে, নতুন খামারি আছে, এই দালালগুলো আমার হলো আমাদের মতন কিছু ভালো খামারিদের ব্যবসাটা নষ্ট করে দেয়। তারা কম দামে পাখি দেবে বলে হাজার পাঁচ হাজার টাকা করে অ্যাডভান্স নেবে, পরে পাখি দেবে না, ফোনও ধরবে না। এই যে আমাদের জন্য এলো, ওদের জন্য আমাদের এই যে ক্ষতি, মনে করেন ক্ষতি বলতে না কীরকম, আমার হলো মানুষ তাদের কাছেই বেশি যায়, আবার মনে করেন আমাদের কাছে এসে ভাই আমাদের ক্যাশ অন ডেলিভারিতে পাখি দেন। ভাই এইটা কি সম্ভব আপনিই বলেন। যাই হোক, আপনারা যদি এলো পাখি কেউ নিতে চান, আমার কাছে বোর্ডিং কমপ্লিট বাচ্চা আছে, জিরো বাচ্চা আছে, পঁচিশ দিন করে পাখি আছে, আপনারা যাই যা কিনতে পারেন আমার কাছ থেকে নিতে পারবেন। কিন্তু ভাই আমার কথা কি, আমি দুটো টাকা বেশি বলে নেব, কিন্তু আপনার কোনো সময় ঠকাবো না। দিন এলো বা বয়স নিয়ে ঠকাবো না কোনো দিন। ছেলে পাখি নিতে চাইলে ছেলে পাখি পাবেন, মেয়ে পাখি নিতে চাইলে মেয়ে পাখি পাবেন। কিন্তু ছেলে পাখি নিতে হলে আপনার পঁচিশটা তিরিশ দিন এলো সময় এলো সেই সেই পাখি নিতে হবে। বিশ দিনে কিছুটা বোঝা যায়, কিন্তু পঞ্চাশ পার্সেন্ট এটা আপনারা আর আমার কাছ থেকে পাখি নিলে। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।